গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো আবার একটা নতুন দিন, আবার একটা নতুন সকাল তোমাদের সঙ্গে নিয়ে ভিডিওটা শুরু করলাম। তো দেখলে ওইদিকে রুটি একটা বেঁচে গেছে, সকালে টিফিনে করেছিলাম, তো ওইটা এখন রেখে দিলাম। আর এদিকে আমার রান্নাবান্না সব কমপ্লিট, ভাত হয়ে গেছে, শিম আলু ভাজা, টমেটো দিয়ে ধনেপাতা দিয়ে ডাল আর ডিমের তরকারি। তো এদিকে রান্নাবান্না আমার কিছু টুকিটাকি কাজ আছে, এদিকে রান্নাটা এখন হয়ে গেছে, থাক পরে সব পরিষ্কার করছি। আগে তোমাদের দাদা দোকান বাজারগুলো এনেছে, সেগুলো এখন সাইড করে গুছিয়ে রাখি, তারপরে রান্নাঘর পরিষ্কার করব। আর এদিকে আমার বাসি কাজ মানে বিছানা তোলা, ঘর ঝাড় দেওয়া, ডাস্টিং সমস্ত কিছু হয়ে গেছে, রান্নাবান্নাও কমপ্লিট। আর এই কাজটা করে নিয়ে তারপরে তোমাদের দাদার টিফিনটা রেডি করে তারপরে আমি বাকি কাজগুলো করব। তো দেখো একটু কিছু বিস্কুট শেষ হয়ে গেছিলো, সেগুলো নিয়ে এসেছে, তারপরে ময়দা, সস এইগুলো নিয়ে এসেছে। আর সবজি বাজারের মধ্যে শাক, বেগুন, ফুলকপি, টমেটো এইগুলো সব নিয়ে এসেছে। শিম নতুন সবজি, মানে এই শিমটাই প্রথম নিয়ে এলো। ফুলকপি তাও খাওয়া হয়ে গেছে অনেকবার। তো তারপরে যাই হোক কাজ বাজ করলাম, রেস্ট নিলাম। আবার এটা দেখা হচ্ছে সন্ধেবেলা। ছেলেকে বাস্কেটবলে নিয়ে গেছিলাম, বাস্কেটবলে থেকে এলাম, এসে সন্ধে টন্ধে দিয়ে এখন এক কাপ চা করে নিয়ে খেলাম, খেয়ে দিয়ে আবার বসে পড়লাম কাজে। তো এই যে সকালে যা যা এনেছিলো সেগুলো এখন ঢালাঢালি করছি, গুছিয়ে নিচ্ছি। আমি এই সময়টাই করি, তোমাদের বলি, কেন সকালে আমার যেই সকালের কাজগুলো থাকে সেগুলো তো অবশ্যই আগে দরকার, টাইমের মধ্যে করতে হবে। তো তখন আমি এই জিনিসগুলো সব সাইড করে রেখে দিই, পরে সন্ধেবেলা বসে বসে বা বিকেলের দিকে বসে বসে সব গুছিয়ে নিই। তো এদিকে দোকান বাজার গোছাচ্ছি আর তোমাদের সাথে গল্প করছি। তো আমার ভয়েস দিতে একটু প্রবলেম হচ্ছে, আমার না ঠান্ডা লেগে একটু গলাটা ধরে গেছে বন্ধুরা, প্লিজ তোমরা কেউ কিছু মনে করো না, নিজে মনে করে ভিডিওটা দেখে নিও। আর অনেকটা রাত্রিবেলা ভয়েস দিই তো একটু আস্তেও দিতে হয়, কেন এখন শীতের রাত বুঝতে পারছো, চারিদিকে থমথমে, ভয়েস দেবো মানে একটু সমস্যা হয়, সেই জন্য একটু আস্তেও বলছি, তার মধ্যে গলার অবস্থাটাও খুব খারাপ। তারপরে তোমাদের কিছু আমার জিনিস দেখালাম, তোমাদের দেখালাম জাস্ট, পরে সেটা নিয়ে আমি আসছি। এখন চলো ঝটপট রাত্রের খাবারটা রেডি করে নিই। আজকে রাত্রে বানাচ্ছি ফুলকপির পরোটা। তো এইদিকে ফুলকপির পুরটা আমার রেডি হয়ে গেছে, ময়দাটাও মেখে রেখেছিলাম, এবার লেচি করে নেব। তো ফুলকপির পরোটা অনেকেই জানো, অনেকেই জানো না। তো রেসিপিটা যদি জানতে চাও বা ভালো লাগে তাহলে কমেন্টে জানিও, তোমাদের অবশ্যই রেসিপিটা শেয়ার করব। তো এখন এই যে লেচি করে নিলাম, করে এখন পরোটার মতন বেলে চার চৌকো মানে চৌকো টাইপের পরোটাগুলো ভাজবো। তো অসাধারণ হয় বন্ধু।
এইসব পুর বা মানে পুর দেওয়া কোনো পরোটা, এগুলো লুচি, এগুলো দেখবে কোনো তরকারিও লাগে না, তুমি সস দিয়েই খেয়ে নিতে পারো। যেমন মেথির পরোটা, তারপরে ফুলকপির পরোটা, এগুলো সব তুমি সস দিয়েও খেয়ে নিতে পারবে। তো সেদিন ডিমের তরকারি করেছিলাম, তো ডিমের তরকারি ছিল, মানে এক্সট্রা করে আর রাত্রে ডিমের তরকারি করিনি বা আলুর দমও করিনি, ডিমের তরকারি ছিল। তারপর ফুলকপির পরোটা আর সস দিয়ে আমার তো কিছুই লাগেনি। আর যখন করেছি বন্ধু তখন দুটো গরম খেয়েছিলাম, তারপরে আর রাত্রে আর কিচ্ছু খেতে ইচ্ছা করেনি, কিছু খাইও নি। ওই খাওয়া দাওয়া করলাম, একটু ভিডিও এডিট করলাম, ভয়েস দিলাম, তারপরে রান্নাঘর পরিষ্কার করলাম, বাকি যা যা কাজ করে শুয়ে পড়েছিলাম। তো যাই হোক, এই পরোটাটা খেতে খুব ভালো লাগে আর টেস্টও হয়। তো দেখো এদিকে আমার পরোটাগুলো একটা একটা করে, আর এগুলো একটা একটা করেই ভাজতে হবে, একসাথে দিলে ভাজা যাবে, ভাজা কেন যাবে না, কিন্তু একটা একটা করে দিলে মানে ভাজাটা খুব সুন্দর হয়। তো আমি দুটো করেও ভেজে নিই, তোমাদের দেখানোর জন্য আমি এখন একটা একটা করেই মানে ভেজে দেখাচ্ছি। দেখছো কি সুন্দর ফুলছে। তো তারপরে চলো তোমাদের একটা মানে দেখাচ্ছি, এই যে আমি তোমাদের দাদাকে দিলাম, ছেলেকে দিলাম, ওরা খেয়ে বলছে মা খুব সুন্দর হয়েছে। তো আমি তোমাদের এখন দেখাচ্ছি, দেখো পুরটা কি সুন্দর, একদম মানে পুরো ঠাসা মতন প্রত্যেকটা জায়গায় গেছে, আর সস দিয়ে খেতে অসাধারণ লাগছে আর সফট হয়েছে একদম। আটা বলো মানে ময়দা, লুচি, পরোটা এইসব খাওয়ার জন্য ময়দাটাকে আগে তোমাকে সুন্দর করে মাখতে হবে। তারপর চলো বন্ধু, এদিকে রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। তোমাদের তখন আমি আমার গয়না দেখাচ্ছিলাম, কেন দেখাচ্ছিলাম এবার তোমাদের দেখাবো, চলো। এই যে একটা পাত্রে একটু জল নিয়ে নিলাম, সেটা একটু গরম করে ফুটিয়ে নেবো। তার মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম। এবার জলটা গরম হয়ে গেছে, ফুটে গেছে, এবার নামিয়ে নিয়ে চলে আসলাম। এর মধ্যে এক চামচ সার্ফ দিয়ে দিলাম। তারপরে যা যা গয়না মানে সোনা রূপো যা আছে তোমার, তুমি এইভাবে বন্ধু পরিষ্কার করে দেখো, তোমাকে আর দোকানে গিয়ে পালিশ করার দরকার হবে না। তো এইদিকে ওইগুলো সব ভিজিয়ে দিলাম, দিয়ে একটু টিফিন করে নিয়েছিলাম। তোমাদের দাদা আসার সময় একটু চপ আর একটু ছোলা নিয়ে এসেছিলো, তো এই দিয়ে মুড়িটা খেলাম। এবার এইগুলো একটু ভিজিয়ে রেখেছিলাম, তারপরে তোমাদের দেখাচ্ছি। দেখো এরকম একটা ব্রাশের সাহায্যে সুন্দর করে পুছে মানে ঘষে নেবে, কিছু কিছু প্রেশারই দিতে হবে না, জাস্ট একটু উপর দিয়ে ঘষে নেবে, তারপরে ধুয়ে নেবে, কতটা চকচক করবে, পুরো নতুনের মতো লাগবে। তারপরে এই দেখো এইসব জিনিসগুলো ডাইরেক্ট ভেজাবে না, এগুলো কী বলো তো, যখন জলটা ঠান্ডা হয়ে যাবে হাতে করে ব্রাশে করে দিলেই পরিষ্কার হয়ে যাবে। কেন এর মধ্যে পুঁতি থাকে, পুঁতিগুলোর গ্লেজ নষ্ট হয়ে যাবে, সেই জন্য এইগুলো ডাইরেক্ট দেবে না। যেমন মঙ্গলসূত্র, তারপরে এমনি টার্সেল দেওয়া হার, এগুলো ভেজাবে না। তারপরে শাঁখা বাঁধানোও সেম, শাঁখাটাকে ওরকম ভিজিয়ে রাখবে না, যখন ঘষবে তখন এরকমভাবে ঘষে নেবে, ব্যাস। তোমাদের দেখাচ্ছি ধুয়ে।
এতটা সুন্দর পরিষ্কার হয় না বন্ধু, কী বলবো, তোমরা মানে কেউ দেখলে বলবেই না যে এগুলো তোমার পুরাতন জিনিস, পুরো নতুনের মতন লাগবে, একদম চকচক করবে। তোমাকে দোকানে গিয়ে পালিশ করতে হবে না। আমি এইভাবেই করি, এইভাবেই রাখি, আমার সব জিনিস এখনও নতুনের মতন থাকে। আর এগুলো বিয়ে বাড়ি গেলে তারপর কিছুদিন পরেছিলাম, সব মিটে গেছে এখন, এগুলো তো আর সবসময় ঘরে পরে থাকবো না, সেই জন্য ভালো করে ধুয়ে পুছে পরিষ্কার করে আবার রেখে দেবো। তো দেখো তোমাদের দেখাচ্ছি, দেখো। তারপরে একটা টাওয়াল দিয়ে পুছে এরকম শুকনো জায়গায় জলটাকে শুকিয়ে নিতে হবে। শুকিয়ে যাওয়ার পর তারপরে যা জায়গা জিনিস জায়গার মতন গুছিয়ে নেবে। তো তোমাদের হাতে তুলে দেখা যায়, দেখো কতটা পরিষ্কার হয়েছে। তোমরা কতটা বুঝতে পারছো জানি না, কিন্তু খুব সুন্দর পরিষ্কার হয়। এইভাবে করে দেখো, তোমাদের গয়না নতুনের মতন থাকবে, বুঝতে পারছো? দেখো আমি এইভাবেই করি, এইভাবেই রাখি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা ভিডিওটা অনেকটাই চলে আসলাম, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, খুব ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করো, কমেন্ট অবশ্যই করো, কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। তো এইভাবেই সোনার রূপো আমি পরিষ্কার করি। রূপোর জিনিস আর একভাবে পরিষ্কার করা যায়, সেটাতেও সুন্দর থাকে। তারপরে এই যে পরিষ্কার করে জল পুছে এখন একটা শুকনো টাওয়ালের উপর, মানে একটা রুমালের উপর রেখে ওটাকে একটু শুকিয়ে নিলাম। এবার ড্রেসিং টেবিলের কাছে নিয়ে এসে এখন রাখছি, খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে সব ভরে জায়গার মতন জায়গায় রেখে দেবো। আর এইগুলো না ছোটো জিনিস তার ছেলে চটপট করে, ওই জন্য বক্সে রেখে খুলে রেখেছি, শুকিয়ে গেছে। তারপর ভালো করে একটু। আজ বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজের খেয়াল রেখে। আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।